চেয়ারম্যান প্রার্থী আখতারুজ্জামান নাসির ভাইয়ের এই নির্বাচনী প্রচারণা সভার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, আমাদের বাহুবল উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সভাপতি আখতারুজ্জামান নাসির ভাই উপস্থিত, এই বাহুবল উপজেলার পরিষদের গেছইন আরও অনেক বিজ্ঞ ময়ূর এখানে বলবা। বিষয়টা হইল, আপনারা জানেন যে জেলা পরিষদের নবনির্বাচিত যে চেয়ারম্যান আমাদের আলেয়া জাহিরা, গত 2 মাস আগে উনি জেলা পরিষদের নির্বাচনে উনি জয়ী হয়েছেন। উনার এই ভাই, মানে বড় ভাই, ছোট ভাই, বড় ভাই আমার নাসির ভাই প্রার্থী এবং উনার ভাই একজন বাজেশ্বর ইউনিয়নের কৃতি সন্তান বশির ভাই, উনিও ভাই, উনিও চেয়ারম্যান এবং আমাদের সদরের এমপি এবং আওয়ামী লীগের সভাপতি আমাদের অ্যাডভোকেট আবু জাহির মহোদয় বারবার নির্বাচিত সংসদ সদস্য সহ ওনারা যে উন্নয়ন আমাদের বাহুবল উপজেলায় করতে পারবেন, আরও যে ছয় সাতজন খাড়াইছইন, এটার মাঝেও আপনারা একটা অনুভব করতা। আর বিশেষ করে আমাদের ইউনিয়নের একজন খাড়াইছইন যে দোয়াত কলম লইয়া হুজুর, উনি তো আমরা আরও বিগত যে দিনগুলা গেছে, এইখানে প্রায় 10-15 বছর যাবত আমার জানা মতে কোনো জায়গায় দেখছি না একটা মিটিংয়ে, যে কোনো একটা অনুষ্ঠানে, যে কোনো একটা দরবার লাগে শেষ করতে, তাইন অত হঠাৎ করে ইয়া দাঁড়াইছইন, দাঁড়াইয়া তাইন কিতা করতা না করবা আপনার ধারণা আছে। বিশেষ করে আপনারা, বিশেষ করে আমরা যে নির্বাচনটা গেছে আগে উপজেলার, অত আমরা কারণবশত অনেক আমরা আর আব্দুল্লাহ ভাইও প্রার্থী আছলা, অনেক কই প্রার্থী আছলা, এরপরও আমরা গুড়ায় অত মানুষে ভোট দেওয়া পাস করছে, কিন্তু 5 বছর গুড়া চেয়ারম্যানে কিতা করছইন না করছইন, বাড়ির ধারে একজন আমরা ভাই আছইন আমাদের এইখানের মাঝে ওই সদরের যে এই মুশাহিদ ভাই, ওনার কাছ থেকে আপনার মূল্যবান বক্তব্য শুনবো। কারণ গুড়ায়ও 5 বছর কিতা করছে না করছে, যা আপনারা জানুন। আমি বিশেষ করে কইমু, আমরা গ্রামের 2 নম্বর ওয়ার্ডের এবং জয়পুর গ্রামের যুবক ভাইয়ারা এবং মহিমপুর গ্রামের যারা আছইন, যে আমরা আসলে চাওয়া পাওয়ার কিছু নাই। আমরা অনেকে কইয়া গেছইন যে 21 তারিখ পরে আমরা যেহেতু চেয়ারম্যান সাহেব আছইন, আমরা সহযোদ্ধা সাহেবও আছে, আমরা এখানে যারা আছইন, আমরা 21 তারিখ পর যদি আমরা দেখা যায় উনি বিজয় হন এবং আমরা 2 নম্বর ওয়ার্ড উনারে আমরা বিজয় এই ওয়ার্ডটা আমরা করে দিতে পারি সবাই ভোট দিয়া, তাহলে আমরা ওনার কাছে যেটা চাইমু তো বাহুবল থানাত আমরা মনে হয় আমরা সর্বোচ্চ অগ্রাধিকার থাকবো। তো আপনারা সবাই দোয়া করতা এবং 21 তারিখ আনার ভোট দিতা এবং আমার ব্যক্তি জয়পুর গ্রামের পক্ষ থেকে অত যারা এখানে আমরা এই ইউনিয়নের সভাপতি অমৃত ভাই সহ যারা বাজেশ্বর ইউনিয়ন থেকে আইছইন, এরা সবাই আমরা জয়পুর গ্রাম পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আর দোয়া করবা যাতে আমরা এই 2 নম্বর ওয়ার্ডটারে সুন্দর করিয়া আমরা পাস করিয়া ওনারে আনারস মার্কা বিজয় নিশ্চিত করতে পারি। এই আশা এবং প্রত্যাশা নিয়ে সবাইকে আবারও মুজিবের শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালাম আলাইকুম, হিন্দু ভাই দেবতে মারা দাও।
এখন বক্তব্য রাখার লাগি অনুরোধ করছি আমরা যে পশ্চিম গ্রামের বিশিষ্ট।